আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক এবং সম্মানিত মাছ চাষি ভাই ও বোনেরা, আমরা আজকে মাছ চাষ সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। মাছ চাষে করতে গেলে আসলে আমরা মোটামুটি সবাই আসলে এই বিষয়টা বা এই জিনিসটা ফেস করি, সেটা হচ্ছে পুকুরে অ্যামোনিয়া। তো পুকুরে অ্যামোনিয়া এটা কিন্তু মোটামুটি সবার পুকুরেই হয় কম বেশি। তো অ্যামোনিয়া হয়ে গেলে আসলে আমরা কি কি কাজ করতে পারি বা অ্যামোনিয়া কেন হয়, এর প্রতিকারমূলক আমরা কিছু কথা বলবো আজকে আপনাদের মাঝে। তো দর্শক, শুরুতেই বলে নেই অ্যামোনিয়া জিনিসটা আসলে কি, এটা কেন হয়। তো অ্যামোনিয়া হচ্ছে এক ধরনের গ্যাস যেটা পুকুরের তলদেশে সৃষ্টি হয় এবং এটা যখন অধিক পর্যায়ে হয়ে যায় তখন মাছ আসলে নিচে থাকতে পারে না, মাছগুলা ভেসে যায়, এমনকি অক্সিজেন স্বল্পতা সৃষ্টি হয়ে মাছ মাছ মারা যায়। তো এটা হচ্ছে অ্যামোনিয়া। তো এখন এই অ্যামোনিয়া আসলে কেন হয়? তো অ্যামোনিয়া হওয়ার আসলে অনেকগুলা কারণ আছে। তো আমরা আসলে মোটামুটি যে সাধারণ কারণগুলা আছে, মানে যে কারণগুলা জন্য আসলে বেশি অ্যামোনিয়া গ্যাস হয় সেই বিষয় নিয়ে কথা বলবো। তো অ্যামোনিয়া প্রথমত যে কারণে হয় সেটা হচ্ছে যে পুকুরে তলায় যদি আসলে অধিক পরিমাণে অজৈব পদার্থ এর উপস্থিতি থাকে। যেমন আমরা অনেক পুকুর দেখি যে লতা পাতা ভরে যায়, যেগুলা একটা পর্যায়ে পুকুরের তলদেশে যায় নির্গত হয় এবং এই জিনিসগুলো আসলে একশো পার্সেন্ট পচন হয় না, আধা পচা অবস্থায় থেকে যায়। তো এই জিনিসগুলার কারণে কিন্তু আসলে দেখা যায় যে একটা সময় আসলে গ্যাসের সমস্যা হয়। তো আমরা যতটুকু আসলে এই করব চেষ্টা করব যে এই লতা পাতা এগুলা যেন পুকুরে না পড়ে, আর যদিও পড়ে তো সেগুলো আসলে পরবর্তীতে আমরা অপসারণ করার চেষ্টা করব। তো দ্বিতীয় যে কারণটি বলবো সেটা হচ্ছে যে আপনার এরকম যে আমরা দেখা যায় পুকুরে অনেক পরিমাণ খাবার দিই মাছকে। তো এটা আসলে অনেকে আমরা হিসাব করি না যে আমার মজুদ ঘনত্ব অনুযায়ী কী পরিমাণ মাছকে আসলে খাবার দেওয়া উচিত বা প্রয়োজন। তো এটা আসলে আমরা অনেকেই বুঝি না বা এটা আসলে এইভাবে মেনটেন করি না, যার কারণে আসলে আমরা আমাদের ইচ্ছা অনুযায়ী খাবার দিই। তো এই খাবারটা যখন দেখা যায় যদি অধিক মাত্রায় হয়ে যায় তখন কিন্তু আসলে মাছ সম্পূর্ণ খাবারটা খায় না, একটা অংশ আসলে পুকুরে তলদেশে রয়ে যায়। তো এই খাবারটা যখন আসলে রয়ে যায় তখন কিন্তু আসলে এটা পচনশীলতা হয় এবং এটার থেকে কিন্তু আসলে পুকুরের তলদেশে যে পরিবেশ সেটা নষ্ট হয়। আবার মাছ যখন আপনার খায় তখন কিন্তু এর মলমূত্রের একটা ব্যাপার স্যাপার আছে, এই মলমূত্রগুলোও কিন্তু পুকুরের তলদেশেই যে জমা হয়। তো এই যে অধিক পরিমাণে খাবার এবং এই মলমূত্র এগুলা কিন্তু আসলে অনেক দিন আসলে পুকুরের তলদেশে থাকতে থাকতে জমতে জমতে কিন্তু আসলে পুকুরের তলদেশটা একটা খারাপ পরিবেশে সৃষ্টি হয়। তো তখন দেখা যায় যে মাছ কিন্তু আসলে তলদেশে আসলে টিকতে পারে না, মানে পরিবেশটা খুবই খারাপ। তো যার কারণে কিন্তু আসলে মাছ ভেসে আসে উপরে, দেখা যায় যে অক্সিজেন স্বল্পতা দেখা দেয়। তো এটা গেল দ্বিতীয় বিষয়। তো তৃতীয় আরেকটি বিষয় হচ্ছে, সেটা হচ্ছে যে আমরা দেখা যায় অনেকে আসলে পুকুরে অধিক পরিমাণে রাসায়নিক সার ব্যবহার করি। বিভিন্ন আমরা দেখা যায় বিস্কিট, বেকারি যে বিস্কিটগুলো আছে এগুলা খাওয়াই। তারপর দেখা যায় যে আপনার মুরগির বিষ্ঠা, মানে হাবিজাবি আসলে যে যেভাবে পারে আসলে অনেক ধরনের এই জাতীয় খাবারগুলো আসলে বা এই জাতীয় খারাপ পদার্থগুলো আসলে পুকুরে দেই। তো যেটা আসলে একটা পর্যায়ে যে আসলে পুকুরের পরিবেশকে আসলে অনেক খারাপ করে দেয়। তো যার কারণে আসলে পুকুরের তলদেশটা আসলে এই ধরনের জিনিসপত্র যখন জমা হয়, হতে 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 কিন্তু একটা পর্যায়ে যে আসলে পুকুরে অ্যামোনিয়া হয়। তো এখন আপনার পুকুরে অ্যামোনিয়া হয়েছে এটা কেমনে বুঝবেন? তো এটা বোঝার আসলে ওরকম আসলে মানে প্রাথমিক অবস্থায় আসলে বোঝার ওরকম কোনো ইয়ে নাই বা সিস্টেম নাই যে আপনার পুকুরে অ্যামোনিয়া হয়েছে আপনি বুঝবেন। তো এটা যখন আসলে একটা মাত্রা অতিরিক্ত হয়ে যায় তখন কিন্তু আসলে একটা সিমটম দেখা যায়। তো সেই সিমটমটা কি? তো দেখা যায় যে হঠাৎ করেই পুকুরে কোনো সমস্যা নাই বা কোনো কিছু হয় নাই, হঠাৎ করে দেখা যায় পুকুরে দুই একটা মাছ মারা গেছে। তো এটা থেকে আসলে আমরা মাছকে উপরে উঠাইয়ে দেখতে পারি যে মাছে আসলে কোনো ক্ষত দাগ বা কোনো আঘাতজনিত কোনো কারণ আছে কিনা। যদি দেখি যে না, আঘাতজনিত কোনো কারণ নেই, মাছের গায়ে কোনো স্পট নেই, সুস্থ সবল মাছ মারা গেছে, তো সেক্ষেত্রে কিন্তু আমরা ধরে নিতে পারি যে আমাদের পুকুরের তলদেশটা ভালো নেই বা পরিবেশটা ভালো নেই, অ্যামোনিয়া হয়েছে, এটা কিন্তু ধরে নিতে পারি। আরেকটা উপায়ে আমরা এটা বুঝতে পারি, সেটা হচ্ছে এই একটা পর্যায়ে যখন দেখা যায় যে সকল মাছ এগুলা পুকুরে ভেসে যায়, তো মাছগুলো অনেকক্ষণ ভেসে থাকে, দেখা যায় একদিন দুই দিন বা তিন দিন পর্যন্ত কিন্তু মাছ ভেসে থাকে। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের বুঝতে হবে যে আমাদের পুকুরে অ্যামোনিয়া হয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু আমরা প্রথমে মাছকে আসলে অক্সিজেন দিতে পারি। আর আমরা শুরুতে আসলে গ্যাসের ডোজটা করব না, আমাদের শুরুতে যেটা করতে হবে যে আমাদের কিছু অক্সিজেন দিতে হবে যাতে পুকুরে পর্যাপ্ত অক্সিজেন থাকে মাছের জন্য। দ্বিতীয়ত মাছ যেহেতু আসলে দুর্বল হয়ে গেছে, অনেকক্ষণ যাবত সে ভেসে আছে, তো তার চোয়ালটা আসলে অনেক ব্যথা হয়ে যায়। তো এই ব্যথা নিবারণের জন্য আমরা আসলে পুকুরে ভিটামিন সি এই জাতীয় কিছু ঔষধ ব্যবহার করতে পারি, যেটা আসলে তার ব্যথাকে আসলে কমিয়ে দেবে এবং তাকে একটা স্বস্তি দান করবে।
তো তারপর যেটা করব আমরা, তারপর যদি আমাদের পানি দেওয়ার ব্যবস্থা থাকে পুকুরে, ডিপের পানি বা মোটর দিয়ে ভূগর্ভস্থ যে পানিটা সেটা আমরা দিতে পারি। তো এতেও কিন্তু আসলে মাছ একটা স্বাচ্ছন্দ্য বোধ করবে। তো পরবর্তীতে আমরা এই কাজগুলো করার পর কিন্তু আমরা পুকুরে গ্যাসের ডোজ করতে পারি। এখন আসলে আমরা গ্যাসের ডোজ কোনটা করব? আমরা দেখি বাজারে অনেক ধরনের গ্যাসের ডোজ পাওয়া যায়, পাউডার জাতীয় পাওয়া যায়। তারপরে শুধু আসলে একটা লিকুইড জাতীয় একটা আছে যেটা শুধু পানিতে মিশিয়ে গুলিয়ে পানির উপর দিয়ে ছিটিয়ে দেওয়া যায়। তো আসলে এটা চাইতে আসলে যদি আমরা তাৎক্ষণাৎ ভালো একটা রেজাল্ট পেতে চাই তাহলে কিন্তু আমরা পুকুরের জিওলাইটটা অবশ্যই ব্যবহার করব। জিওলাইটের মাধ্যমে আসলে আমরা গ্যাসের ডোজটা করব। তো সেক্ষেত্রে কিন্তু আমরা অনেক ধরনের আসলে কোম্পানির জিওলাইট আছে, আপনি যে কোনো আপনার হাতে রেখে যেটাই পান না কেন সেই জিওলাইটটি নেবেন এবং সাথে ইউকা মিক্স করে তারপর সারা পুকুরে ছিটিয়ে দেবেন। তো এটা করলে হয় কি আসলে যখন আমরা জিওলাইট ব্যবহার করবো গ্যাসের ডোজে তখন কিন্তু আমরা দেখবো যে জিওলাইট যখন আমরা দেবো তখন ওটা একদম পুকুরের তলায় চলে যায় এবং ওটা তলায় যেয়ে কিন্তু আসলে জিওলাইটের যে কার্যকারিতা সেটা কিন্তু একদম মাটিতে যে আসলে কাজটা করে। তো সেক্ষেত্রে কিন্তু উপকারটা খুব দ্রুত পাওয়া যায়। আর এমনি যদি আমরা পানির উপর ছিটিয়ে দিই সেটা কিন্তু আসলে পানির গভীরে পৌঁছায় না, সেক্ষেত্রে কিন্তু কার্যকারিতা একটু কম হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো অবশ্যই আমরা পুকুরে জিওলাইটের মাধ্যমে গ্যাসের ডোজটা করবো, তাহলে কিন্তু আমরা ভালো একটা রেজাল্ট পাবো। তো এই ছিল আসলে অ্যামোনিয়া নিয়ে কথা। তো এই কাজগুলা করলে ইনশাল্লাহ আমাদের পুকুরে অ্যামোনিয়া হলে আমরা একটা সমাধান পাবো। আর আসলে আমি একটা জিনিস বলি যে আসলে প্রতিকারের চেয়ে কিন্তু সে প্রতিরোধই আসলে উত্তম। তো আমাদের একটা রোগ হয়ে গেলে বা একটা সমস্যা হয়ে গেলে তখন সেটা সমাধান করার চেয়ে কিন্তু আমরা যদি আগে ভাগে কিছু ব্যবস্থা গ্রহণ করি যেটার মাধ্যমে আসলে আমাদের পুকুরে সেই সমস্যাগুলো হওয়ার সম্ভাবনা থাকবে না, এরকম কাজগুলো করলে কিন্তু আসলে আমাদের জন্য ভালো। তো তার জন্য কিন্তু আসলে আমরা প্রতি মাসে কিন্তু চাইলে আসলে অ্যামোনিয়া ডোজগুলো করতে পারি। যদি আমরা প্রতি মাসে আসলে অ্যামোনিয়া ডোজটা করি তাহলে কিন্তু সেক্ষেত্রে আসলে আমাদের অ্যামোনিয়া হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু আসলে কমে যাবে, হবেই না বললে চলে। প্রতি মাসে যদি আমরা আসলে অ্যামোনিয়া ইউজ করি তাহলে সেক্ষেত্রে আমাদের পুকুরে গ্যাস হওয়ার সম্ভাবনা একদমই থাকবে না ইনশাল্লাহ। তো আজকে এই অ্যামোনিয়া নিয়ে এই পর্যন্তই ছিল আমাদের কথাবার্তা। তো আমি যেহেতু একজন মাছ চাষি, তো আসলে আমি আমার অভিজ্ঞতা থেকেই আসলে এই কথাগুলা বললাম। তো আমার পুকুরে এখন পর্যন্ত আসলে ওইভাবে অ্যামোনিয়া উপস্থিতি আমি লক্ষ্য করিনি। তো সামনে আসলে কি হয় বলতে পারি না, তবে আমি আসলে মাছ চাষ ব্যবস্থাপনাটা আসলে কীভাবে ভালো হয় সুন্দর হয় সেভাবে করার চেষ্টা করতেছি, যার কারণে আসলে আমার এখন পর্যন্ত আসলে ওই ধরনের কোনো বড় ধরনের দুর্ঘটনা বা কোনো সমস্যার সম্মুখীন আমি হইনি। তো ভবিষ্যতের জন্য আমার কোনো সমস্যা না হয় পুকুরে, তো সবাই দোয়া করবেন, আর আমিও আপনাদের জন্য দোয়া করি যেন আপনাদের মাছ চাষটা সুন্দর এবং নিরাপদ হয়। তো আজকে এই পর্যন্তই ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম, সকলকে ধন্যবাদ।